শুভ সকাল বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করি আমার পরিবারের সমস্ত বন্ধুরা খুব ভালো আছে আর সুস্থ আছে। আমি মৌমিতা চলে এলাম আবার একটা নতুন ভিডিওর সাথে। প্রথমেই সকল বন্ধুদেরকে জানাই নতুন বছরের অনেক অনেক শুভেচ্ছা আর ভালোবাসা। সকল বন্ধুদের নতুন বছর খুব ভালো করে আনন্দ করে কাটুক আর তার সাথে সকলের মনস্কামনা পূর্ণ হোক, এই নিয়েই আজকে ভিডিওটা শুরু করলাম। সকালবেলায় কিন্তু রান্না বসিয়ে দিয়েছি, সকাল সাতটা মতন বাজে এখন, আর এটা কিন্তু ডিসেম্বরের ভিডিও। আজকে শনিবারের সকাল, আর সকালবেলা আজকে রান্না করছিলাম পোলাও। আর পোলাও বানানোর জন্য আমি কিন্তু তেল গরম করে নিয়ে গোটা গরম মশলা কিছু ফোড়ন দিয়ে দিলাম, দারচিনি, লবঙ্গ, ছোটো এলাচ, তার সাথে দিয়েছি একটা স্টার আনিস, আর কিছুটা গোটা জিরে দিয়ে দেবো ফোড়নেতে। দিয়ে এর সাথে তেজপাতাও দিয়েছি, শুকনো লঙ্কা দিয়েছি, সমস্ত কিছুটা আর কি ফোড়ন দিয়ে দিয়েছি। দিয়ে তারপরে কিন্তু অনেক কিছু সবজি কেটে নিয়েছি সকালবেলা উঠেই, আর সেই সবজিটাকে একটু ভেজে নেব। ভেজে নিয়ে তারপর একটা মশলা দিয়ে পোলাওটা বানিয়ে নেব। পোলাও বানানোর জন্য আমার কাছে যতটা সবজি ছিল আমি সমস্ত সবজি কেটে দিয়ে দিয়েছি। আর এগুলো হচ্ছে শিমদানা। এই সিজনেতে এই শিমদানাগুলো ভীষণভাবে বিক্রি হয়, শিম সমেতই বিক্রি হয়, তবে সেই শিমগুলো না খাওয়া যায় না, শুধুমাত্র দানা খাওয়ার জন্যই এই শিমটা বিক্রি হয়। আর এখানে কিন্তু এটাকে অরেকাই বলা হয়, আর এই দানা দিয়ে কিন্তু সাম্বারও বানানো হয়। যাই হোক, সেই অরেকাই সাম্বার কিন্তু পরে একদিন তোমাদের সঙ্গে শেয়ার করব। আর এখানে আমি কিছুটা মশলা পেস্ট করে নিয়েছি, দেখো এতে কিন্তু রয়েছে ধনে পাতা, পুদিনা পাতা, তার সাথে নারকেল, আর রয়েছে গোটা গরম মশলার মধ্যে দারচিনি, লবঙ্গ, এলাচ, কিছুটা আদা, আর রয়েছে রসুন, আর কিছুটা গোলমরিচও দিয়েছি। সমস্ত কিছুটা মিক্সিতে পেস্ট করে নিয়েছি। এখন সবজিটার সঙ্গে এটা ভাজা ভাজা করে নেব। খুব বেশি কিন্তু কষাবো না, তাহলে কিন্তু কালারটা নষ্ট হয়ে যাবে আর ধনে পুদিনার ফ্লেভারটাও কিন্তু খারাপ হয়ে যাবে। অল্প কিছুক্ষণ হালকা নাড়াচাড়া করে নিয়ে আমি এখানে একটু টক দই দিয়ে দিলাম দু চামচ পরিমাণে। আর এটা ব্যাঙ্গালোর স্টাইলের এই পোলাওটা কিন্তু খেতে ভীষণই ভালো লাগে, ভেজ পোলাও আমাদের তো ভীষণ ভালোই লাগে, আর তার সাথে পরিরও খুব ফেভারিট। আর খুব সুন্দর একটা ফ্লেভার বের হয়, যে গোটা গরম মশলাগুলো পড়েছে সেই গোটা গরম মশলা আর ধনে পুদিনার ফ্লেভারটা খুব ভালো লাগে। যারা পুদিনা পাতা পছন্দ করে পুদিনার ফ্লেভার, তাদের কিন্তু ভীষণই ভালো লাগবে। এইভাবে কিন্তু একবার বাড়িতে বানিয়ে দেখতে পারো, ভীষণই ভালো লাগে রায়তার সঙ্গে খেতে। আর এখন দেখো পরিমাণ মতো নুন দিয়ে দিয়েছি, আর সবজিটা আরও একটু নাড়াচাড়া করে নিয়ে তারপরে কিন্তু আমি চালটা ধুয়ে রেখেছিলাম, সেই চালটা মিশিয়ে দেবো। আর আজকে সকালে পরি স্কুলের টিফিনের জন্য এটাই নিয়ে যাবে, আর তার সাথে আমাদেরও সারাদিনের রান্না এটাই, আর আলাদা করে কিছু করব না, এর সাথে রায়তা বানিয়ে নেবো, ব্যাস হয়ে যাবে। দুপুরেও কিন্তু এটাই খাওয়া হবে। আর সকালের দিকেও এই অল্প করে একটু করে পোলাও খেয়ে নেবো, দুবার করে আর রান্না করব না, কেননা সকালে রান্না সেরে নিয়ে যাবো একটু পরি স্কুলের দিকে, সেই জন্যই আর কি রান্নার ঝামেলাটা বেশি রাখিনি। একটা কিছু রান্না ঝটপট করে নিতে পারলে কিন্তু বেশ ভালো লাগে। অনেকে আবার এই পোলাওটাতে কিছুটা কাজু কিশমিশও দিয়ে দেয়, খেতে ভালো লাগে। তবে আমি কাজু কিশমিশ দিই না, শুধুমাত্র সবজি দিয়েই করে থাকি, বেশ ভালোই লাগে ফ্লেভারটা।
চালের ডবল জল আছে, জলটা গরম করে নিয়েছি, দিয়ে দিলাম যাতে তাড়াতাড়ি ভাতটা হয়ে যায়।
পোলাও রেডি হয়ে গেছে। আর আমি পরীকে কিন্তু সকালের খাবারটা দিয়ে দিয়েছি, পোলাও সাথে রায়তা, শসা পেঁয়াজ দিয়ে রায়তাটা বানিয়ে নিয়েছি, আর সাথে কিছুটা কারি পাতার ফ্লেভার। রায়তাতে কিন্তু কারি পাতার ফ্লেভারটা ভীষণই ভালো লাগে, কারি পাতার ফ্লেভার ছাড়া আমাদের আবার কেউ রায়তা পছন্দ করে না। যাই হোক, গরম গরম পোলাওটা পরি খেয়ে নিয়ে তারপরে স্কুল যাবে বলে একদম রেডি হয়ে গেছে। আর পরীদের স্কুলে রয়েছে এক্সিবিশান, আর সেই এক্সিবিশানের জন্য পরীর টপিকে ছিল, ওদের স্কুল থেকে আর কি টপিক দিয়ে দিয়েছে বাচ্চাদের আলাদা আলাদা। সেই টপিকের মধ্যে ওর পড়েছিল বাদ্যযন্ত্র, আর সেই বাদ্যযন্ত্র হিসেবে পরি কিন্তু গিটার বানিয়েছে, গিটারটা বানিয়েছে আর এর সম্বন্ধে কিছু কথাও বলবে। আর সেই স্কুলের এক্সিবিশান দেখতে আমরাও যাব। এটা আগের দিনের তোলা ভিডিও, যেদিনে আর কি যেটা বানিয়েছে সেটা নিয়ে যেতে বলা হয়েছিল, তবে আজকে কিন্তু এটা নিয়ে যায়নি, এটা আগের দিনে নিয়ে গিয়েছিলো, মানে শুক্রবারে নিয়ে গিয়েছিলো। পরীকে স্কুলে পাঠিয়ে দিয়ে আমি আবার এখানে জলের ড্রাম বার করে নিয়েছি, খাবার জল আনতে যাবো। খাবার জলের ড্রামগুলো দেখতে পাচ্ছ সব খালি হয়ে গেছে। জল নিয়ে এসে ঘরের কিছু টুকিটাকি কাজ ছিল সেগুলো সেরে নিয়ে তারপরে কিন্তু আবার পরি স্কুলে যাব। বেশ বেলাই হয়ে গেছে, একটা একটা করে কাজ করতে করতে ঘরের কাজ বাকি ছিল, রান্না হয়ে গেলেও জল আনতে গিয়ে বেশ অনেকটা সময় চলে গেছে। তারপরে আবার কিছু কাজও ছিল সেগুলো করে নিয়েছি।
দুপুর বারোটা বাজে, আর তাড়াতাড়ি করে যতটুকু পেরেছি ঘরের কাজ কমপ্লিট করে নিয়ে এখন একটু রেডি হয়ে নিয়েছি, যাবো পরি স্কুলের দিকে। পরি স্কুলে বললাম তোমাদের যে পরি স্কুলেতে আজকে ইয়ে রয়েছে, কী বলতে যাচ্ছি ভুলে যাচ্ছি, এক্সিবিশান এক্সিবিশান আছে, আর সেখানেই যাব। পরি তো একটা বানিয়ে নিয়ে গেছে, গিটার বানিয়েছে, ওদের সাবজেক্ট হিসাবে দিয়েছিল মিউজিকের কিছু বানাতে হবে, সেই হিসাবে পরি একটা গিটার বানিয়ে নিয়ে গেছে। আর পেরেন্টসদেরও যেতে বলেছে এক্সিবিশানে দেখার জন্য, সেখানেই যাব। চলো আমার সাথে তোমাদেরও একটুখানি ঘুরিয়ে আনি, যতটুকু পারবো ভিডিও তোলার চেষ্টা করব। পরি ড্যাডিও রেডি হয়ে গেছে।
পরীর ক্লাস টিচার আগের দিনে এই ভিডিও ক্লিপটা নিয়েছিল আর সেটাই পেরেন্টসদেরকে পাঠিয়েছিল, সেটাই আগে প্রথমে তোমাদের সাথে শেয়ার করলাম। আর এই আমরা যখন গিয়েছিলাম তখন ওরা কিন্তু বোঝাচ্ছিল কে কী বানিয়েছে, আর সকলেই কিন্তু আলাদা আলাদা টপিক হিসেবে প্রজেক্ট বানিয়েছে। কেউ সায়েন্সের প্রজেক্ট, কেউ ম্যাথসের, তো কেউ মডেল বানিয়েছে। আলাদা আলাদা টপিক হিসেবে কিন্তু প্রজেক্ট দেওয়া হয়েছিল বাচ্চাদেরকে, আর বাচ্চারা ভীষণই খুশি। আর এতে করে বাচ্চাদের একটা আগ্রহ বাড়ে নতুনত্ব কিছু করার, তার সাথে সকলকে যে বোঝাচ্ছে কি বানিয়েছে সেই টপিকের ওপরে, সেটাও কিন্তু ওদের একটা মানে নলেজটাকেও বাড়ায়। যাই হোক, ভীষণ ভালো লাগছিল বাচ্চাদের এই প্রজেক্টগুলো দেখতে। আমরা ঘুরে ঘুরে দেখেছি আর কিছু ক্লিপও নিয়েছি যেগুলো তোমাদের সঙ্গে ছোটো ছোটো করে শেয়ার করলাম। বেশি শেয়ার করিনি, কেননা সমস্তটা শেয়ার করতে গেলে আমার ভিডিওটা অনেকটা বড় হয়ে যাবে আর তোমাদের দেখতে ভালো লাগবে না। যাই হোক, বাচ্চাদের প্রজেক্ট দেখতে ভীষণ ভালো লাগে। তবে এখানে সাউন্ডগুলো আমি অফ করে দিয়েছি, কেননা সকলে আর কি একসাথে কথা বলছিল, যে কারণে অনেকটা ভীষণ পরিমাণে আওয়াজ হচ্ছিল, সেই জন্য সাউন্ডটা বন্ধ করে দিয়ে আর কিছু কিছু ছোটো ছোটো ক্লিপ তোমাদের সঙ্গে শেয়ার করলাম। আশা করছি ভালোই লাগবে। স্কুলে আমরা মোটামুটি দেড় ঘন্টা মতন ছিলাম। তারপরে স্কুলের ওপর থেকে মাঠের ভিডিওটা একটুখানি নিয়েছি। তারপরে বাড়ি ফিরে চলে এলাম, কেননা অনেকটা দুপুর হয়ে গেছে। আর বাড়ি এসে তোমাদেরকে বললাম যে পাইপ আর কি সারাতে এসেছে, জল উঠছিল না, মোটরটা একটু খারাপ হয়ে গিয়েছিলো মাটি পড়ে গিয়ে, সেটাই আর কি ওয়াশ করছে এখানে।
পাইপটা ঢুকিয়ে ওয়াশ করছে ওটা।
কখন মাম্মা।
আর উঠলো তো, কত উঠলো তুই তো দেখলি না, চলে গেলি।
এত বড় ফোয়ারা হচ্ছে, ফোয়ারা।
ফিরে এলাম পরের দিন সকালে। আজকে রবিবারের সকাল যেহেতু স্পেশাল একটু কিছু বানাতে হবে, আর ঘরেতে অনেকটা টমেটো আনা ছিল, সেই জন্য ভাবলাম যে টমেটো দিয়ে কিছু একটা রেসিপি বানানো যাক সকালে জলখাবারটা। আমি এখানে টমেটো নিয়ে নিয়েছি, চারটে টমেটো নিয়েছি, তার সাথে আদা দিয়ে দিয়েছি, হাফ ইঞ্চি পরিমাণে আদা দিয়েছি কেটে, আর তার সাথে এক চামচ পরিমাণে গুঁড়ো লঙ্কা দিয়ে দিচ্ছি কালারের জন্য। খুব একটা বেশি ঝাল হবে না এই লঙ্কা গুঁড়োটায়। যাই হোক, এখানে এখন দেখো জলখাবারটা বানানোর জন্য আমি হাফ বাটি পরিমাণে সুজি নিয়েছি, হাফ বাটি নিয়েছি ময়দা, আর তার সাথে হাফ বাটি নিয়েছি চালের আটা। আর সমস্তটা মিশিয়ে নেবো, পরিমাণ মতো নুন দেবো, আর টমেটোটা যেটা বেটে নিয়েছি সেটাকেও দিয়ে দেবো এর মধ্যে। দিয়ে সকালে জলখাবারে বানাবো চিলা বানাবো। আর যেহেতু সুজি দিয়েছি সেই জন্য ব্যাটারটা বানিয়ে আমি কিছুক্ষণ রেখে দেবো ঢাকা দিয়ে, যাতে সুজিটা ভালোভাবে ফুলে যায়। আর এখানে দেখো টমেটো পেস্টটা যেটা করে নিয়েছিলাম সেটা দিয়ে দিয়েছি। আর এর সাথে কেটে রাখা ছোটো ছোটো করে পেঁয়াজ কুচোনো, তার সাথে ছোটো ছোটো করে কেটে রাখা ধনে পাতা কুচোনো, আর অল্প পরিমাণে কিছুটা কারি পাতা কুচোনো, এটাও দিয়ে দিলাম। দিয়ে অল্প অল্প করে জল দিয়ে ব্যাটারটা তৈরি করে নেব। এখানে দেখো আমি ব্যাটারটা অল্প অল্প করে জল দিয়ে বানিয়ে নিয়েছিলাম। যে সকল বন্ধুরা এখনও পর্যন্ত আমার ভিডিওটা দেখলে তাদেরকে অসংখ্য ধন্যবাদ আর অনেক অনেক ভালোবাসা আমার ভিডিওটা দেখার জন্য। আর কিছু ভালো বন্ধু রয়েছে যারা বারবার জিজ্ঞাসা করেছে যে দিদি তুমি ভিডিও দিচ্ছ না কেন, বা মৌ তুমি ভিডিও দিচ্ছ না কেন, অনেকেই জিজ্ঞাসা করেছে। আসলে কি বলো তো, তোমরা অনেকেই জানো সেটা, ভিডিও না দেবার কারণ হচ্ছে এখন এই মুহূর্তে ভিডিওতে একদমই ভিউজ নেই, তার সাথে ওয়াচ টাইমও একদমই কমে গেছে। যতটা যা আমি করেছি আড়াই বছর ধরে সেটা সমস্তটাই কাটতে কাটতে অনেকটা কমে গেছে, যে কারণে না কাজ করার এনার্জিটা আর কাজের প্রতি ভালোবাসাটা কিন্তু দিন দিন কমে গেছে। ওই যে একটা কাজের প্রতি ভালোবাসা থাকে না, যেটা এতদিন ধরে ধরে রেখেছিলাম একটা আশা করে। প্রত্যেকটা মানুষের মধ্যেই একটা এক্সপেকটেশান থাকে, যতই আমরা বলি না কেন এক্সপেকটেশান রাখা উচিত নয়, তবুও মনের মধ্যে একটা এক্সপেকটেশান নিয়েই তো এই ইউটিউবে আসা। আর সেই এক্সপেকটেশানটা দিনে দিনে যখন দেখছি যে কোনোভাবেই পূরণ করতে পারছি না, ডিমোটিভেট হয়ে পড়ছি, তখন কিন্তু আস্তে আস্তে ইউটিউব থেকে সরে যেতে চাইছি। আসলে সেটাও পারছি না, এমনই অবস্থা হয়ে গেছে। ওই যে একটা কথায় আছে না, গলার কাছে আটকে আছে, যেটা না ফেলতে পারছি না গিলতে পারছি, এরকম একটা পরিস্থিতিতে পড়ে গেছি। মন থেকে ভাবছি যে ছেড়ে দেবো, আবারও ভাবছি যে না, একটা ভালোবাসা রয়েছে যে তোমাদের সামনে আসা, একটা ভিডিও আর কি প্রেজেন্ট করা, তোমাদের সাথে একটু কথা বলা বা তোমাদের ভিডিওগুলো দেখা, এই যে ভালোবাসাটা রয়ে গেছে না, এটাকে মন থেকে একেবারে ঝেড়ে মুছে ফেলতেও পারছি না, যে কারণে আর কি কোনো রকম ধরে রেখেছি। ভিডিও ফোনেতে অনেক তোলা রয়েছে, তবুও এই এডিটিং করে উঠতে মন চাইছে না, বা ভিডিও তোমাদের সাথে আর শেয়ারও করতে মন চাইছে না। দেখেছো স্ট্যান্ডটার কী অবস্থা, ভেঙে গেছে পুরো, সেটাই দেখাচ্ছিলাম।
কিছুদিন আগে ভেবেছিলাম যে দুটো স্ট্যান্ড নেবো, স্ট্যান্ড ভেঙে গেছে, অসুবিধা হচ্ছে ভিডিও করতে, কিন্তু আবার ভাবলাম যে স্ট্যান্ড নিয়েই বা কী হবে, আড়াই বছর হয়ে গেল, এবার তিন বছরে পড়ে গেল নতুন বছরেতে, অথচ সেই একই জায়গায় পৌঁছে মানে পড়ে রয়েছে চ্যানেলটা। যে কারণে না নতুন করে আর স্ট্যান্ড কেনারও ইচ্ছাটা জাগছে না। ওই যে বললাম ছেড়ে দিতে পারছি না, আবার সেটাকে ভালোভাবে ধরেও রাখতে পারছি না। এরকম পরিস্থিতিতে কী যে করবো ভেবে উঠতে পারছি না। যাই হোক, তোমাদের মতামত অবশ্যই জানতে চাইবো কী করা উচিত আর কি উচিত নয়। এটা নিয়ে আমার তিন বছরে পড়ে গেল, ওই যে এক্সপেকটেশান কোনোভাবেই পূরণ হচ্ছে না। যা ওয়াচ টাইম করেছিলাম সমস্তটাই কেটে গেছে, শুধুমাত্র আর কি চলছে। যাই হোক, এখন দেখলে কম্পিউটারে বসেছিলাম, পরীকে কিছু প্রিন্ট বার করে দিলাম, পরি এবার ড্রয়িং করবে, না হলে আমার আর কি মাথাটা খারাপ করতে থাকবে, ফোনটা চাইতে থাকবে বারবার, যেহেতু ছুটিতে বাড়িতে রয়েছে, ক্রিসমাস ছুটি পড়ে গেছে। আর সেই জন্য আর কি পরীকে কিছু ড্রয়িং বার করে দিয়ে তারপরে আমি কিন্তু রান্না লেগে পড়েছিলাম। এঁচোড়ের তরকারি করেছি, আর তার সাথে দেখো এখানে পটল ঝাল করেছিলাম আর মূলো শাকের তরকারি করেছিলাম দুপুরে রান্নার জন্য। দুপুরের খাওয়া দাওয়া সেরে নিয়ে তারপরে ফিরে এলাম একদম বিকেলবেলায়।
হেলমেটটা নিতে হবে, ভুলে গেছিলাম, বেরিয়ে পড়েছি। মেন রোডে উঠবো তো হেলমেট তো নিতেই হবে, লেবার তো যাচ্ছি না। সেজে গুজে রেডি হয়ে বেরোলাম, পাঁচটা বাজে। যাবো এখন পরীর জন্য একটা জামা নিতে। পরীদের স্কুলে কালকে আর কি ক্রিসমাস সেলিব্রেশন আছে, তার জন্য একটা জামা কিনতে বলেছে, সেই জন্যই বেরোলাম। দেখি কোথায় পাওয়া যায়। এই আগে ডিমার্টের দিকে যাবো, নাহলে শপিং মলের দিকে বা কোনো দোকানে, যেখানে পাবো সেখান থেকে নিতে হবে। কি পরি? পরিরই ভালো, স্কুলেতে প্রতি বছর একটা একটা করে সেলিব্রেশন হবে আর একটা করে নতুন জামা হবে। কি পরি? হ্যাঁ, আবার ফাংশান হবে, ফাংশানে একটা নতুন ড্রেস হয়ে যাবে। সারা বছর লেগেই আছে স্কুলেতে, তাই তো?
পরীর জন্য স্কুলের জামা কেনা হয়ে গেছে। এখন এই দোকান থেকে একটা আর কি ক্রিসমাস ক্যাপ নেওয়া হয়েছিল, সেখানে একটু দাঁড়িয়ে ফটো তোলা হচ্ছিল। খুব সুন্দর সুন্দর ক্রিসমাস ট্রিগুলো সাজিয়েছে রেখেছে, দেখছিলাম আর দাঁড়িয়ে ফটো তুলছিলাম একটুখানি। যাই হোক, তারপরে বাড়ি চলে এসে একটু চা খেয়ে বসে পড়েছিলাম। আর আজকের ভিডিওটা কিন্তু এখানেই শেষ করলাম বন্ধুরা। ভিডিওটা যদি কিছু ভালো লেগে থাকে আর যদি কিছু খারাপও লেগে থাকে অবশ্যই কিন্তু তোমরা আমাকে কমেন্টের মাধ্যমে জানাতে ভুলো না। আর যদি নতুন বন্ধু হয়ে থাকে, যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই কিন্তু চ্যানেলটা সাবস্ক্রাইব করে নিয়ে পাশে থাকার অনুরোধ রইল। দেখা বাবা নেক্সট কোনো ভালো ভিডিওর সাথে। সবাই ভালো থেকো, সাবধানে থেকো, সুস্থ থেকো।